Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো মেষ রাশি এপ্রিল মাস তোমাদের কেমন যাবে। বন্ধুরা, সমস্ত মেষ রাশি জাতক জাতিকা এপ্রিল মাসে তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, কোন কোন দিক থেকে সফলতা আসবে আর কোন কোন দিক থেকে তোমাদেরকে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে, আমি ডেট ওয়াইজ তোমাদেরকে সব কিছু বলে দেবো এই ভিডিওর মাধ্যম দিয়ে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো বন্ধুরা, দেবগুরু বৃহস্পতি তোমাদের রাশিতেই রয়েছে, আর দেবগুরু বৃহস্পতি তোমাদের রাশিতে থাকার কারণে তোমরা কিন্তু এর প্রচণ্ড ভালো ফল পাবে। তোমাদের সমস্ত দিক থেকে সফলতা আসবে, ভাগ্যের সম্পূর্ণ সাথ তোমরা এই সময় পাবে। লটারি ব্যবসা তোমাদের কিন্তু খুব ভালো চলবে। এই সময় তোমাদের গুপ্তধন পেতে পারো। এই সময় তোমাদের যে কোনো না হওয়া কাজ হয়ে যেতে পারে। সরকারি তরফ থেকে কোনো কাজ যদি তোমাদের আটকে থাকে সেটাও কিন্তু তোমাদের এবার হয়ে যাবে। সোনা, পিতল, তামা, হীরের বিজনেস যারা করো, কসমেটিক্স, জুয়েলারি, কাপড়ের ব্যবসা, হোটেলের ব্যবসা, অনলাইন, ফিল্ম ইন্ডাস্ট্রি, মডেলিং, টিভির সাথে যারা যুক্ত রয়েছে, প্রচুর প্রচুর লাভ কিন্তু এই সময় তোমাদের হবে। এই সময় দেবগুরু বৃহস্পতির কৃপায় ধর্ম কর্মে তোমাদের রুচি হবে। এই সময় ধার্মিক যাত্রা তোমাদের হবে। এই সময় তোমরা নিজেদেরকে বিভিন্ন রকম সেবামূলক কাজের মধ্যে নিযুক্ত রাখবে আর সেটাতে তোমরা মানসিক শান্তি পাবে। এই সময় তোমাদের মধ্যে বা পরিবারের মধ্যে একটা শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে, কারো বিয়ে হয়ে যেতে পারে, নতুন সন্তানের জন্ম হতে পারে, বাড়িতে নতুন অতিথির আগমন হতে পারে। দেবগুরু বৃহস্পতির কৃপায় কিন্তু অবিবাহিতদের জন্য বিয়ের ভালো প্রস্তাব আসতে পারে। লাভ রিলেশনে যারা যুক্ত আছো, লাভ কাম অ্যারেঞ্জের সম্ভাবনা তোমাদের রয়েছে। স্টুডেন্ট যারা রয়েছে তাদের কিন্তু এপ্রিল মাসটা প্রচণ্ড ভালো কাটবে। রেজাল্ট যাদের বের হবে, রেজাল্ট কিন্তু খুব ভালো হবে তোমাদের। উচ্চশিক্ষা লাভ হবে, উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রা হবে, বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সি তোমরা পেয়ে যেতে পারো। নিজেদের ইচ্ছা মতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তি হবার সুযোগ তোমরা এই সময় পাবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় বন্ধুরা তোমাদের কিন্তু এই সময় যদি কোনো নতুন কোর্সে ভর্তি হতে চাও, স্টুডেন্ট যারা রয়েছে তারা কিন্তু সেটাও পারবে। এই সময় চাকরির পরীক্ষা যারা দেবে তাদের পরীক্ষা ভালো হবে, যাদের কম্পিটিটিভ এক্সাম রয়েছে সেগুলোও কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় সরকারি হোক বা বেসরকারি হোক, দুটো ক্ষেত্রেই কিন্তু তোমরা লাভবান হবে। ডেইলি ইনকামে বৃদ্ধি হবে, সমস্ত দিক থেকে তোমাদের ভালো আছে। মেষ রাশি জাতক জাতিকা, তোমরা বিবাহিত হও কি অবিবাহিত হও, স্টুডেন্ট হও, প্রত্যেকের জন্য তোমাদের জন্য প্রচণ্ড প্রচণ্ড ভালো আছে, ছোট থেকে বড় সমস্ত মেষ রাশি জাতক জাতিকা। এবার আমি বলবো রাহু তোমাদের 12 নম্বর ঘরে রয়েছে, আর রাহু এই 12 নম্বর ঘরে থাকার কারণে তোমাদের যে কোনো কাজে যখনই তোমরা করতে যাবে সেটার মধ্যে কিন্তু একটু সমস্যা রাহু দেবে। 12 নম্বর ঘরে রাহু বসে তোমাদের কিন্তু মতিভ্রম করাবে, কারণ রাহুর কাজই হচ্ছে মতিভ্রম করানো। এর ফলে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ হতে পারে, কাজের জায়গাতে তোমাদের একটু বাদ বিবাদ হতে পারে, যে কোনো কারণে ছোট ছোট ব্যাপারে মাথা গরম হয়ে যাওয়া, জেদ তোমাদের মধ্যে বৃদ্ধি পাবে। রাহুর 12 নম্বর ঘরে থাকার কারণে শরীর স্বাস্থ্যটা তোমাদের খারাপ থাকতে পারে। এই সময় অলসতা তোমাদের বৃদ্ধি পাবে। এই কারণে তোমাদের যারা কোর্ট কেসের সাথে যুক্ত রয়েছে তাদের কিন্তু এই সময় একটু ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। তো যথেষ্ট সতর্ক সাবধান তোমাদের থাকতে হবে। রাহুর 12 নম্বর ঘরে থাকাটা কিন্তু তোমাদের ভালো ফল প্রদান করবে না। দেবগুরু বৃহস্পতি বন্ধুরা লগ্নে থাকার কারণে তোমরা সফলতা পাবে, কিন্তু রাহুর এই 12 নম্বর ঘরে থাকার কারণে কিন্তু তোমাদের প্রত্যেকটা হওয়া কাজের মাঝখানে একটা বাধা আসবে, বাধার মধ্যে দিয়ে কাজগুলো তোমাদের সফলতা পাবে। তো অবশ্যই তোমরা কিন্তু প্রতিকার প্রতিবিধান করে নেবে, নিজেদের জন্মছকটা ভালো কোনো জ্যোতিষীর দ্বারা তোমরা কিন্তু দেখিয়ে নেবে। এবার আমি বলবো বন্ধুরা, শনি তোমাদের 11 নম্বর ঘরে রয়েছে। একাদশ ঘরে বসে শনি লোহা, সিমেন্ট, বজরি, তেল, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ, export import, online business, tour and ট্রাভেলের business যারা করো প্রচুর লাভ তোমাদের এই সময় আসবে। আকস্মিক ধনলাভ তোমাদেরকে শনি দেবে। শনির কৃপায় তোমাদের কিন্তু এই সময় যে কোনো সমস্যা কিন্তু মানে কেটে যাবে। সমস্যা যদি থেকে থাকে তাহলে সেটা সমাধান তোমাদের শনি এবার করিয়ে দেবে। তোমরা যে কোনো কাজ করার আগে অবশ্যই ভালো করে চিন্তা ভাবনা করে তারপর শুরু করবে। যদি ইনভেস্ট করতে চাও তাহলেও কিন্তু তোমরা আগে নিজেদের জন্মছকটাকে দেখে নেবে, তারপরে ইনভেস্ট করবে, দেখবে তোমরা লাভবান হবে। শনির এই দৃষ্টি বন্ধুরা তোমাদের লগ্নেও পড়েছে, যার ফলে কিন্তু তোমাদের মধ্যে একটু অলসতা থাকবে, একটু বদ মেজাজ থাকবে। তো সেই দিকটাকে তোমাদের যথেষ্ট কন্ট্রোল করতে হবে। দেবগুরু বৃহস্পতি ভালো ফল দেবে, কিন্তু শনির লগ্নে দৃষ্টি পড়ছে, যার ফলে কিন্তু রাগ জেদের মাত্রা বৃদ্ধি পাওয়া, অলসতা বৃদ্ধি পাওয়া, তোমাদের পড়াশোনায় অন্যমনস্ক ভাব, বিদ্যার্থী যারা রয়েছে তাদের কিন্তু এই জিনিসটা হবে। তো তোমাদেরকে যথেষ্ট সতর্ক সাবধান থাকতে হবে, প্রতিকার প্রতিবিধান অবশ্যই তোমাদেরকে নিতে হবে। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলোতে তোমাদের সফলতা রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদের কিন্তু বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। তো সবার প্রথমে আমি বলবো 1 2 3 4 5 6 9 10 11 12 13 14 15 18 19 20 23 24 25 28 29 30। বন্ধুরা এই ডেটগুলো তোমাদের জন্য প্রচণ্ড ভালো রয়েছে। এই ডেটগুলোতে তোমরা যে কোনো কাজ শুরু করতে পারো, তাতে তোমরা সাকসেস পাবে। বাবা মায়ের সম্পূর্ণ আশীর্বাদ পাবে, পরিবারের মধ্যে মিলমিলাপ থাকবে, ভাই ভাইয়ের মধ্যে, ভাই বোনের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে সম্পর্ক ভালো থাকবে। এই সময় ইনভেস্টমেন্ট ভালো হবে। এই ডেটগুলোতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, দূরের যাত্রা হবে, যাত্রার দ্বারা তোমরা লাভবান হবে, ভাগ্যের সম্পূর্ণ স্বাদ তোমরা এই ডেটগুলোতে পাবে। লটারি গুপ্তধন অবধি তোমরা এই ডেটগুলোতে পেতে পারো। যে কোনো আটকে থাকা কাজ তোমাদের হয়ে যাবে, সরকারি হোক বেসরকারি হোক। জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি, প্রপার্টি তোমরা এই ডেটগুলোতে করতে পারবে। অবিবাহিতের জন্য বিয়ের ভালো প্রস্তাব আসবে। এই ডেটগুলোতে বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে, সন্তানের জন্ম হতে পারে। এই ডেটগুলোতে ইনকাম ভালো থাকবে, আকস্মিক ধনলাভ হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পরিবারের মধ্যে মিল মিলাপ থাকবে, সমাজে মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি তোমাদের বাড়বে। এই সময় তোমাদের কোনো অতিথি বাড়িতে আসার কারণে তার ভাগ্যের দ্বারা তোমাদের উন্নতি হবে। এই ডেটগুলোতে কম্পিটিটিভ এক্সাম থাকলে ক্লিয়ার হয়ে যাবে। চাকরির পরীক্ষা এই ডেটগুলোতে থাকলে তোমরা সাকসেস পাবেই পাবে। এই ডেটগুলোতে স্টুডেন্টদের জন্য প্রচণ্ড ভালো আছে, বিদেশ যাত্রার যোগ তোমাদের রয়েছে। তো সমস্ত দিক থেকে এই ডেটগুলো কিন্তু তোমাদের জন্য ভালো আছে। ছোট থেকে বড় প্রত্যেকটা মেষ রাশি জাতক জাতিকা এই ডেটগুলো সঠিক ব্যবহার তোমরা করো।
এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। 7, 8, 16, 17, 21, 22, 26, 27। বন্ধুরা এই ডেটগুলো তোমাদের জন্য একদমই ভালো নয়। এই ডেটগুলোতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, রাগ জেদের মাত্রা অস্বাভাবিক বৃদ্ধি পাবে, দূরের যাত্রা তো করাটা একদমই ঠিক হবে না, ইনভেস্টমেন্ট মোটেই ভালো হবে না, লেনদেন যথেষ্ট সতর্ক সাবধানতার সাথে তোমাদের করতে হবে, মানে অজানা একটা ভয় তোমাদের মধ্যে থাকবে, মানসিক টেনশন থাকবে, মুখের কথার কারণে সম্পর্ক হানি তোমাদের হতে পারে। এই ডেটগুলোতে বুঝে শুনে তোমাদেরকে কাজ করতে হবে, যতটা পারো চুপচাপ থাকার চেষ্টা করে এই ডেটগুলোকে কাটিয়ে দাও। তো বন্ধুরা এবার আমি তোমাদেরকে বলবো উপায়, যে কি উপায় করলে তোমাদের জন্য এই এপ্রিল মাসটা প্রচণ্ড ভালো কাটবে। সবার প্রথমে আমি তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে রাহুর জন্য অবশ্যই একটা শান্তিযোগ্য তোমরা করিয়ে নিও। আর আমি প্রত্যেক দিনকার রাশিফলে রাহুকালের সময়টা বলে দিই, সেই রাহুকালের সময়টা তোমরা মৌন থাকার চেষ্টা করো। এর ফলে তোমাদের মধ্যে রাগ জেদের মাত্রাটা অতটা পরিমাণে বৃদ্ধি পাবে না, তোমাদের একটা ব্যালেন্স হয়ে যাবে সব কিছুর মধ্যে, তোমরা একটা নিজেদের মধ্যে একটা শান্ত নিজেদেরকে রেখে কাজ করতে পারবে। রাহুর শান্তিযোগ্যের সাথে সাথে অবশ্যই তোমরা পাখিদেরকে 7 রকম শস্য বুধবার করে খাওয়াবে, কয়লা জলে বিসর্জন করবে, কোয়ান্টিটির কোনো ব্যাপার নেই। শনিবার দিনটা তোমরা পারলে নিরামিষ আহার গ্রহণ করো, এর ফলে তোমাদের কিন্তু অনেক কাজে মানে যেগুলো কাজ আটকে যাচ্ছে সেই কাজগুলো তোমাদের হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি তোমাদের প্রত্যেকের এই ভিডিওটা প্রচণ্ড ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।